কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম এই যে কাশ্মির নিয়ে, যে ভারতের উচিত যে অঞ্চলে তারা আছে অর্থাৎ কাশ্মীরের, তো ওখানে হিন্দু এবং মুসলমান এই দুই যে ডেমোগ্রাফিক্যাল যে ডাটা আছে, ধরেন যে তিরিশ পার্সেন্ট ওখানে হিন্দু আছে আর চল্লিশ এই মানে সত্তর পার্সেন্ট মনে করেন মুসলমান আছে। তা আমি কিন্তু একটা প্রস্তাব করছিলাম যে ওই সত্তর পার্সেন্ট মুসলমানের জন্যে ওই ভারত যে অঞ্চল দখল করে আছে আর কি ওই কাশ্মীরের ওই জমি রেশিও অনুযায়ী সত্তর পার্সেন্ট যে জমি পাবে ওইটা দিয়ে তাদেরকে আলাদা করে দেওয়া হোক। এখন তারা গিয়ে ওই আজাদ কাশ্মীরের সাথে যোগ দেয়, স্বাধীন রাষ্ট্র গঠন করে, নাকি পাকিস্তানের সাথে যোগ দেয়, এতে কিছুই যায় আসে না। তো এবং ওই একত্রিশ পার্সেন্ট যে হিন্দু আছে না, তাদের জন্য ওই অনুযায়ী ওই রেশিও অনুযায়ী জমি নিয়ে তাতেই ভারতের খুশি থাকা উচিত। এবং এটা ভারতের ভবিষ্যতের জন্যে, ভবিষ্যতে একটা স্থিতিশীল রাষ্ট্র হিসাবে টিকে থাকার জন্য এটা খুবই জরুরি। অন্তত আমার পর্যবেক্ষণ, গবেষণা এবং অভিজ্ঞতা থেকে আমি এই কথা বলছিলাম। তো ওই ভিডিওতে আমি খেয়াল করছিলাম যে অনেক ভারতীয় লোকজন এটা পছন্দ করে নাই, পছন্দ তো করেই নাই, উল্টে আরও এরা ওই যে পাকিস্তান অধিকৃত কাশ্মির দখল করে ভারতের সাথে জুড়ে দিবে বলে নানা রকম উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করলো। এবং এইটা যে কী ধরনের ভয়ঙ্কর সিদ্ধান্ত, এবং খাল কেটে কুমির আনা না, রীতিমতো খাল কেটে কি বলা যায় কুমিরের চাইতেও বড় কিছু ডেকে আনা, যেটা নাকি গোটা ভারতবর্ষের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। তো এই সমস্ত বিষয়ে আমি বলছিলাম। তো দেখলাম যে লোকজন, বিশেষ করে ভারতের লোকজন এটা মানে কেয়ার করলো না। তো এইবার দেখেন আমি কেন এই কথা বলছিলাম, এইবার দেখেন যে খবরে চলে আসছে অলরেডি। তো আমরা সেই খবরটা একটু শুনি।
ভারতীয় সেনাবাহিনীর তল্লাশি, জেরা, দমনপীড়নের ভয়ে শরীর থেকে মুছে ফেলা হচ্ছে বন্দুকের ট্যাটু। সম্প্রতি ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে শ্রীনগরের লেজার ক্লিনিকে বসেছে ট্যাটু মুছে ফেলার ধুম।
এই যে দেখেন আপনাদের ভারতীয় যে কাশ্মির, সেখানের এই যে ইয়াং পোলাপান মানে তরুণ যেগুলা, দেখেন এই যে হাতে ট্যাটু আঁকছে, তাও কি ট্যাটু আঁকছে দেখছেন, একে ফোরটি সেভেন রাইফেলের ট্যাটু আঁকছে। এর মানে কি? এবং শুধু তাই না, আজাদি এই ধরনের শব্দ দিয়ে, তারপরে কোরআন হাদিসের বাণী দিয়ে তারা এই সমস্ত ট্যাটু আঁকছিল। তো এখন ভারত পাকিস্তানের ওই যে ডামাডোলে যুদ্ধ টুদ্ধ কদিন হলো না, হওয়ার প্রেক্ষাপটে এখন তো ওই ভারতীয় কাশ্মীরের ওই অঞ্চলে সেনাবাহিনী তো এক ব্যাপক তল্লাশি টল্লাশি করছে, তাই না? এবং করাই উচিত, না করে উপায় নাই। কারণ যতই ওই যে ভারত বলুক যে পাকিস্তান থেকে জঙ্গি আসছিল, তারাই ওই ছাব্বিশ জন হিন্দুকে বেছে বেছে গুলি দিয়ে মারছে, বিষয়টা তো আসলে সম্পূর্ণ সত্য না। পাকিস্তান থেকে হয়তো দুই একজন এসে থাকতে পারে লস্করি তৈবার সদস্য, কিন্তু স্থানীয় কয়েকজন লোক কিন্তু তাদের সাথে যোগ দিয়েছিল। এবং শুধু তাই না, স্থানীয় লোকজন তাদের সহযোগিতা করছিল। এটা সোজা হিসাব। স্থানীয় লোকজনের সহযোগিতা ছাড়া ওই কাশ্মীরে যে বিপুল পরিমাণে সেনা মোতায়েন আছে, পুলিশ মোতায়েন আছে, সেই কঠিন প্রহরা ভেদ করে এই যে পাকিস্তান থেকে আসা যে দুই একজন লস্করি তৈবার সদস্য এবং স্থানীয় যে জঙ্গিরা, আসলে জঙ্গি কেন বলি, তারা খাঁটি সহি মুসলমান, তারা ইসলামিক স্টেট কায়েম করতে চায়, সোজা হিসাব। এখন অন্য মানুষের কাছে তাদের জঙ্গি মনে হয়। তো স্থানীয় লোকজনের সাহায্য সহযোগিতা ছাড়া কিন্তু এই কাম হয় নাই। সুতরাং এখন এই যে ভারতীয় সেনাবাহিনী বা পুলিশ, এদেরকে কিভাবে বের করবে আর কয়জনকেই বা বের করবে? ওখানে সিংহভাগ মানুষ তারা কিন্তু পাকিস্তানের ওই কর্মকাণ্ডকে সমর্থন করে। এটা আমার কথা শুনে মানে বিশ্বাস হচ্ছে না, তাই না? তো এইবার দেখছেন যে ওখানে তারা কিন্তু ট্যাটু আঁকছে, এই ইয়াং পোলাপাইন তারা ট্যাটু আঁকছে। কিসের ট্যাটু? একে ফোরটি সেভেন রাইফেলের ট্যাটু। তো একে ফোরটি সেভেন সেভেন রাইফেলের নিহিতার্থ কী? পৃথিবীতে যত জঙ্গি গোষ্ঠী আছে, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আছে এবং ইসলামী মৌলবাদী যে গ্রুপগুলো আছে, তারা তাদের সবচেয়ে প্রিয় অস্ত্রই তো একে ফোরটি সেভেন রাইফেল, তাই না? তালেবান, আল কায়দা, বোকো হারাম, তারপরে যে জৈশ মুহম্মদ, তারপরে কি লস্করি তাইবা ইত্যাদি ইত্যাদি দলের যে সদস্য, যারা নাকি খাঁটি মুসলমান, অমুসলিমদের কাছে যারা নাকি জঙ্গি, তো তাদের সবচেয়ে জনপ্রিয় উইপন হলো কি একে ফোরটি সেভেন রাইফেল। এবং সেই একে ফোরটি সেভেন রাইফেলেরই এই যে ট্যাটু, এই যে এই ভারতীয় অধিকৃত যে কাশ্মীর, সেখানের পোলাপানি না, নারীরা পর্যন্ত তাদের হাতে আঁকছে। এবং এখন যেহেতু একটু কড়াকড় হচ্ছে, সেই হেতু এরা এখন দল বেঁধে ওই যেখানে ট্যাটু আঁকাইছিল ওই সেখানে গিয়ে আবার ট্যাটু তুলে ফেলার জন্য লাইন দিয়েছে। তো এ থেকে আপনারা কি কিছু বুঝলেন? আমি জানি বুঝেন নাই, আমি জানি বুঝেন নাই, কারণ আপনারা তো আসলে মুসলমানদের চিনেন না এবং মুসলমানদের সাইকোলজি আপনারা জানেন না, এবং মুসলমানদেরকে আপনারা মনে করেন ওরা অন্য ধর্মের মানুষের মতোই, এবং একই সঙ্গে আপনারা ইসলামকে মনে করেন অন্যান্য আর পাঁচটা ধর্মের মতোই, অর্থাৎ হিন্দু ধর্ম অথবা খ্রিস্টান ধর্ম অথবা বুদ্ধিস্ট এরকম। আর এখানেই আপনারা চূড়ান্ত ভুল করেন এবং মানে সবচাইতে ভয়ঙ্কর ভুলটা এখানেই করেন। মুসলমান এবং ইসলাম কিন্তু অন্য জাতিগোষ্ঠীর মতো না, অন্য জাতিগোষ্ঠীর ধর্মের মতো না। এইটা আপনারা কবে বুঝবেন আমি জানি না, বাট এই ঘটনা থেকে আপনাদের বোঝা উচিত যে দেখেন, এই যে ভারত সরকার কয়েক বছর আগে, তাই না, তিনশো সত্তর ধারা না কি জানি বাতিল করে দিয়ে তারপরে ভারত সরকার কিন্তু মনোনিবেশ করছে এই কাশ্মির অঞ্চলে ব্যাপক বিনিয়োগ করা, অবকাঠামো গঠন, এবং এর ফলে গত কয়েক বছর ধরে ব্যাপকভাবে এখানে কিন্তু পর্যটক যায়। এবং গত বছর যেটা আমরা শুনলাম যে আড়াই লক্ষ কোটির মতো, লক্ষ না কোটির মতো পর্যটক পর্যটক ওখানে গেছিলো, যেটা নাকি অতীতে কখনো যায় নাই, অতীতে কখনো যায় নাই, কারণ তখন অবকাঠামোগত অসুবিধা ছিল এবং ওখানে বিনিয়োগ করা যেত না, কারণ বাইরের বাইরের ওই যে ভারতেরই বাইরের কাশ্মীরের বাইরের লোককে ওখানে জমি কিনতে পারতো না, ইনভেস্ট করতে পারতো না, শুধুই মাত্র কাশ্মীরের লোকজন ওখানে জমি কিনতে পারতো। কি অদ্ভুত ব্যাপার, তাই না? একই ভারতের অংশ, অথচ কাশ্মীরের লোকজন বাইরে গিয়ে যে কোনো জায়গায় জমি কিনতে পারে ভারতের, বাট ভারতের অন্য অংশ থেকে কোনো লোক গিয়ে কাশ্মীরে জমি কিনতে পারবে না। চিন্তা করে দেখেন, মানে কোন ধরনের ননসেন্সরা এই যে ধরনের বিধান অতীতে তৈরি করেছিল আমি ঠিক জানি না। এর থেকে বরং ওদেরকে স্বাধীন করে রেখে দেওয়াই উচিত ছিল সে একেবারে অ্যাট the first place, যখন ওই যে উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত গঠিত হয়েছিল, পাকিস্তান গঠিত হয়েছিল, তো তখন এই কাশ্মির তো একটা স্বাধীন রাজ্য হিসাবে ছিল, তাই না? তো তার রাজা ছিল কে? হরি সিং। তো কী দরকার ছিল বাবা এই হরি সিংকে পটায় পোটায় এই কাশ্মীরকে ভারতের সাথে যুক্ত করার জন্য? হরি সিং তো ছিল হিন্দু, তো সে তো ভারতের সাথে যোগ দিতেই চাইবে, কিন্তু তাই বলে কি সেখানকার মুসলমানরাও ভারতের সাথে যোগ দিতে চাইবে নাকি? তাহলে ভারত আর পাকিস্তান কেন সৃষ্টি হলো? তো কোন ধরনের ননসেন্স সেই সাতচল্লিশ সালে এদেরকে ভারতের মধ্যে ঢুকিয়েছে। বা মুসলমান আর হিন্দুদের ভিত্তিতে দুই দেশ হচ্ছে ভালো কথা, মুসলমানরা আলাদা দেশ চায়, তো তাহলে ভারতের মধ্যে একটা মুসলমানও তো থাকার কথা না, কাশ্মির তো অনেক দূরের ব্যাপার। এবং সেটাই হওয়া ছিল বেস্ট সিস্টেম। আজকে সেইটা তারা করে নাই, ভয়ঙ্কর উদার আর ধর্মনিরপেক্ষ সাজছে, তাই না? মানে এই সমস্ত ইডিয়টদের ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান ছিল না, মুসলমান সম্পর্কে এদের কোনো আইডিয়া ছিল না, এই জন্য এই ধরনের ননসেন্স মার্কা কাজ কারবার করে গেছে, এবং যার ফলশ্রুতিতে আজকে ভারতকে কিন্তু ভুগতে হচ্ছে। এই যে তিনশো সত্তর ধারা বাতিল করার পর ভারত সরকার এখানে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করছে, এবং যার ফলশ্রুতিতে ওখানে কোটি কোটি লোক এখন কি সেখানে ভ্রমণ করতে যায়। আর কোটি কোটি লোক যখন ভ্রমণ করতে যায়, স্বাভাবিকভাবে এই ভারত অধিকৃত কাশ্মীরের লোকজনের অর্থনৈতিক অবস্থা আগের থেকে ভালো হয়ে গেছে না, জীবনযাত্রা অনেক উন্নত হয়ে গেছে না? আগে তো এরা গরিব ফকির মিসকিন টাইপের ছিল। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, ভারতের এই কাশ্মীর অঞ্চলে মানুষের জীবনযাপন অনেক উন্নত হয়ে যাওয়ার কারণে এবং সেখানে অবকাঠামোগত উন্নয়ন এবং ইলেকট্রিসিটি যায় না, এইগুলো দেখে ওই যে পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরের লোকজন অনেকেই কিন্তু আফসোস করে। তারা নাকি বলে যে ওরা যদি ভারতে যোগ দিতে পারতো।
কিন্তু এটা হলো সাময়িক একটা ভাবালুতা। ধরেন যে আজকে তাত্ত্বিকভাবে বা তর্কের খাতিরে যদি ধরে নেই যে আজাদ কাশ্মির, সমস্ত লোক এই মনে করেন যে ভারতের সাথে যুক্ত হতে চাইলো, একবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি এক বা দুই বছর পরেই এরাই কিন্তু আবার স্বাধীনতা স্বাধীনতার জন্যে কিন্তু সংগ্রাম শুরু করে দিবে, আলাদা ইসলামিক স্টেট গঠন করার জন্য সংগ্রাম শুরু করে দিবে। এরা কোনোভাবেই হিন্দুদের সাথে থাকতে পারে না, কোয়াইট ইম্পসিবল। এদের একেবারে শৈশবেই এই মন্ত্রটা এদের মাথায় ঢুকানো হয়। আপনারা যারা হিন্দু বা খ্রিস্টান আছেন, আপনাদের ফ্যামিলিতে কি শৈশবে অন্য ভিন্ন ধর্মীদের প্রতি ঘৃণা, বিদ্বেষ এগুলো কি আপনাদের মস্তিষ্কে ঢুকানো হয়? জি না, কিন্তু মুসলমানদেরকে ঢুকানো হয়। এদের যখন কথা ফোটে না তখন এরা সর্বপ্রথমে কোথায় পাঠায়? পাঠায় মসজিদে, এবং সেখানেই তাদের মাথায় এটা ঢুকানো হয়। পরবর্তীতে সারা জীবনেও এরা মাথা থেকে এটা সরাতে পারে না। কেন সরাবে? কারণ যদি তারা এই রকম বিশ্বাস স্থাপন করতে পারে বা তাদেরকে যদি বোঝানো হয় ইসলাম একমাত্র খাঁটি ধর্ম, হযরত মুহাম্মদ আল্লাহর কাছ থেকে আসছে, আল্লাহর বিধিবিধান সবাইকে মানতে হবে, আর সেই আল্লাহ যদি বলে যে অমুসলিমদের বন্ধুত্ব করা যাবে না সাথে, এবং সেই আল্লাহ যদি তার কোরআনে বলে যে অমুসলিম রইল নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম, অর্থাৎ লাওয়ারিস কুকুরের মতো, তাহলে কোন মুসলমানটা হিন্দুদের সাথে মেলামেশা করবে বলেন? মুসলমানরা যদি শিক্ষিত হয়, উচ্চ শিক্ষিতও হয়, তাহলেও তো তারা ওই যে শিক্ষা যেটা পেয়ে আসছে ওখান থেকে দূরে সরে যাবে না। আর যদি যায় খুবই সীমিত সংখ্যক, খুবই সীমিত সংখ্যক, মনে করেন শতকে একটা দুইটা, তো শতকে একটা দুইটা লোক কি উদার হইল আর ধর্মনিরপেক্ষ হইল, এইটা দিয়ে তো মুসলমান গোষ্ঠীকে তো আপনি বিচার করতে পারেন না, তাই না? তো এই যে ভারত সরকার গত পাঁচ ছয় বছর ধরে যে তিনশো সত্তর ধারা বাতিল করে দেওয়ার পর হাজার হাজার কোটি টাকা এখানে খরচ করে এই কাশ্মীরে এখানে জনগণের জীবনমান উন্নতি করছে না, তো তাতে করে ওরা কি ভারত সরকারের প্রতি খুশি নাকি? জি না, একেবারেই খুশি না। ওদের হৃদয়ে স্বপ্ন ওই যে আজাদ কাশ্মীর বা পাকিস্তান থেকে জয়শ মোহাম্মদ, লস্করি তৈবা জঙ্গি টঙ্গি পাঠিয়ে এখানে ঝামেলা তৈরি করে কাশ্মীরকে একটা আলাদা রাষ্ট্র অথবা পাকিস্তানের সাথে মিলিয়ে দেওয়ার যে বিষয় আশয়গুলো আছে না, এই কাশ্মীরের যে মুসলমান আছে না, তার নিরানব্বই জন কাশ্মীরি ভিতরে ভিতরে এটাই লালন করে, এটাই লালন করে, এটাই স্বপ্ন দেখে। আপনারা সোনা দিয়ে মুড়িয়ে দেন এই কাশ্মীরকে, হুম হুম ভাই, এরা তো ধর্ম দ্বারা পরিচালিত হয়, আপনাদেরকে তো বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে এরা কিন্তু ওই জগতের বিধিবিধান দিয়ে, আন্তর্জাতিক বিধিবিধান দিয়ে এরা চালিত হয় না, এরা চালিত হয় হান্ড্রেড পারসেন্ট ইসলামী জীবন দর্শন দিয়ে, ধর্ম দিয়ে। আচ্ছা, একজন হিন্দুকে তার ধর্ম দিয়ে তার জীবন চালনা করে নাকি? না। একজন খ্রিস্টানও সেটা করে না, বা বুদ্ধিস্টও সেটা করে না।
হ্যাঁ, জীবন চলার ক্ষেত্রে সাংস্কৃতিক কর্মকাণ্ড হিসাবে হিন্দুরা হয়তো পূজা অর্চনায় অংশগ্রহণ করে ওই পর্যন্তই, বা খ্রিস্টানরা হয়তো গির্জায় যায় বড়দিন পালন করে ওই পর্যন্তই, বা বুদ্ধিস্টরা হয়তো তাদের ওই যে কি জানি কঠিন চিবর দান টান কি আছে না, বা ওই বৌদ্ধ পূর্ণিমা অনুষ্ঠান এগুলো হয়তো করে ওই পর্যন্তই। কিন্তু জীবনের প্রতিটা ক্ষেত্রে তারা তো ধর্মের বিধিবিধান তারা তো অ্যাপ্লাই করে না, এবং এই ধরনের বিধিবিধান তাদের ধর্মে নাইও। বাট ইসলাম তো সেরকম না রে ভাই। ইসলাম তো খালি নামাজ, রোজা, হজ, জাকাত না তো, ইসলাম হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে ইসলামী বিধান তাদের জীবনে চালু থাকতে হবে এবং মনের মধ্যে রাখতে হবে ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা যারা নাকি অমুসলিম তাদের প্রতি। তো পাশে এখন হিন্দু আছে, তো স্বাভাবিকভাবে ঘৃণাটা হিন্দুদের উপরে পড়বে না, এটাই তো স্বাভাবিক। তো এখন সেই হিন্দুরা তাদের ভারতের মধ্যে এই যে কাশ্মীরকে ঢুকিয়ে রাখছে, এরপর কাশ্মীরিদেরকে খুশি করার জন্যে ভারত সরকার যদি ওখানে হাজার হাজার কোটি টাকার গোষ্ঠী গিলাই, লক্ষ লক্ষ কোটি টাকাও খরচ করে যদি সোনা দিয়ে মুড়িয়ে দেয়, প্রত্যেকটা কাশ্মীরিদের জন্য যদি সুন্দর ডুপ্লেক্স বাড়ি তৈরি করে দিয়ে একটা করে গাড়ি দিয়ে সবাইকে যদি মানে বিনা কাজে মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা করে ভাতাও যদি দিত, তারপরে এরা ভারতের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতো না, তারপরে এরা ইসলামিক স্টেট তৈরি করার জন্য আন্দোলন করতো, তারপরেও এরা ভারত থেকে বের হয়ে যাওয়ার জন্য তারা মানে সংগ্রাম করত, এবং তারপরেও এরা ওই যে অমুসলিমদের ভাষায় কথিত যে জঙ্গি ওসামা লাদেন, মোল্লা ওমর, তাই না, জয়শি মুহম্মদের যে মাসুদ আজহার, এরাই হলো এদের আদর্শ পুরুষ। এটা ভারতের লোকজন অনেক ক্ষেত্রে বোঝে না, তার কারণ ওরা মুসলিম সোসাইটিতে বাস করে না তো, যে কারণে আসলে বোঝে না। খালি ওই যে খবর শুনে ফেসবুক দেখে আর ইউটিউব দেখে সব কিছু বোঝা যায় না। অনেক জটিল কিছু বুঝতে হলে ওই সোসাইটির সাথে মিশতে হয়। মুসলমানরা কি জিনিস এটা বুঝতে গেলে মুসলিম সমাজের সাথে কিছুদিন একসাথে মিশতে হবে, দেন বোঝা যাবে। বোঝা গেছে? ধন্যবাদ।